ভারত বাংলাদেশ পাহাড়ি সীমান্তবর্তী এক উপত্যকা সাজেক ভ্যালি, যেখানে দাঁড়িয়ে একই সাথে উপভোগ করা যায় ভারত ও বাংলাদেশের পাহাড়। সাজেক থেকে খুব ভালোভাবে ভারতের যেই অংশ দেখা যায় সেটি হচ্ছে ভারতের মিজোরাম রাজ্যের অংশ। তাই মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে পাহাড়ের ভিউ দুই অংশে পরিচিত, একটি ভারতের মিজোরাম ভিউ, আরেকটি বাংলাদেশ ভিউ। সাজেক ভ্যালির ভিউয়ের দুই অংশের মধ্যে ভারতের মিজোরাম অংশ বেশি নজর কাড়ে। তাই ভারতের মিজোরাম ভিউয়ের জন্য সে হিসেবেই সেখানকার রিসোর্টগুলো বুকিং দিয়ে থাকে পর্যটকরা আর উপভোগ করে সাজেক ভ্যালির পাহাড়ি মেঘের সৌন্দর্য। সাজেক ভ্যালি রাঙ্গামাটি জেলায় হইলেও ভৌগোলিক অবস্থানের কারণে খাগড়াছড়ি দিয়ে যেতে হয় সেখানে। রাজধানী ঢাকা থেকে সাতশো পঞ্চাশ টাকায় শান্তি পরিবহন কিংবা খাগড়াছড়িগামী যে কোনো বাসে যাওয়া যায় খাগড়াছড়িতে। দেশের যে কোনো প্রান্ত থেকেই সাজেক যান না কেন, প্রথমে যেতে হবে খাগড়াছড়ি শহরে কিংবা খাগড়াছড়ি শহর পার হয়ে দীঘিনালায়। আমাদের গন্তব্য ছিল খাগড়াছড়ি শহরে। রাত পেরিয়ে ভোর হলেই বাস থেকে দেখা মেলে উঁচু নিচু আঁকা বাঁকা পাহাড়ি রাস্তার। খাগড়াছড়িতে গিয়ে চাঁদের গাড়ির যে কোনো কাউন্টারে গিয়েই রিজার্ভ করা যায় চাঁদের গাড়ি এবং তাদের মালিক সমিতি থেকে ভাড়া নির্ধারণ করা থাকায় এখানে হয়রানি হওয়ার কোনো রকমের সুযোগ নেই। সকল ভাড়াই দেওয়া রয়েছে সেখানে। লোকসংখ্যা বেশি হলে চাঁদের গাড়ি আর লোকসংখ্যা কম হলে সিএনজিতে যাওয়া আসা করে পর্যটকরা। চাঁদের গাড়ি ভাড়া নেওয়া হলে কয়েক কিলোমিটার পাড়ি দিয়ে যেতে হয় বাঘাইছড়ি আর্মি ক্যাম্প, কারণ সেখান থেকেই সেনাবাহিনীর স্কোয়াডের সাথে যেতে হয় সাজেকে। সকাল দশটা তিরিশ মিনিট ও দুপুর একটা তিরিশ মিনিট এই দুই ধাপে প্রতিদিন যায় সেনাবাহিনীর স্কোয়াড। বলে রাখি, সাজেক ভ্রমণে আসলে অবশ্যই আইডি কার্ডের ফটোকপি সঙ্গে আনতে হবে। সেনাবাহিনীর চেকপোস্ট পার হওয়ার পর একটা সময় শুরু হয় সাজেক ভ্রমণে পাহাড়ের আসল সৌন্দর্য। ছাদ খোলা গাড়ি হওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারি আমরা এবং সে কারণেই ছাদ খোলা চাঁদের গাড়ি বেছে নিই আমরা।
অনেকেই বলে সাজেকের চেয়েও বেশি সুন্দর সাজেকে যাওয়ার এই রাস্তা। উঁচু নিচু আঁকাবাঁকা এই পাহাড়ি রাস্তায় যাওয়ার সময় দূরে উঁকি দিচ্ছিল বড় বড় পাহাড়। মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছিল এই পাহাড়ি রাস্তায়। পাহাড়ি রাস্তা আর মেঘ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্য মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। সাজেকে পৌঁছেই ঢুকে যাই একেবারে মেঘের ভিতরে।
বলা হয় মেঘের রাজ্য, আর সেই মেঘের রাজ্যে এসে মেঘের দেখা পাওয়াটা কিন্তু অনেক ভাগ্যের বিষয়। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন,
আমরা আজকে খুবই লাকি, আজকে আমরা এসেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আশেপাশে খুব সুন্দর একটা মেঘের প্রভাব আমরা দেখতে পাচ্ছি।
মানে মানে একটু আগে কিন্তু আমরা মেঘের ভিতরে ভাসিছিলাম, আমাদের চারপাশে খালি মেঘ, এই পাশেও মেঘ, মিজোরাম ভিউ আর এই পাশে বাংলাদেশ ভিউ।
মেঘের ভিতর দিয়েই যাই আমাদের রিসোর্টে চেক ইন করতে। রিসোর্ট থেকে পাহাড়ের সৌন্দর্য দেখা মাত্রই সবাই মুগ্ধ হয়ে যায়। পাশাপাশি রিসোর্টটাও ছিল অনেক সুন্দর। সাজেক ভ্যালিকে বলা হয় বাংলাদেশের মেঘের রাজ্য, কারণ ভোরে এখান থেকে অনেক সুন্দরভাবে মেঘ উপভোগ করা যায়। শুধু মেঘ উপভোগই নয়, সাজেক উপত্যকায় আরও রয়েছে কংলাক পাহাড়, হ্যালিপেড ভিউ, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। সাজেকে আসা পর্যটকরা নিজেদের ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী সাজিয়ে নেয় কোন দিন কখন কোথায় যাবে। তবে রিসোর্টের বারান্দা থেকেও অনেক ভালোভাবে উপভোগ করা যায় মেঘের ভিউ।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলো রং আকাশের মতন অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বেঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ।
জীবনে একবার হলেও আমাদের পাহাড়ে যাওয়া উচিত, আর সেটা যদি হয় বন্ধুদের সাথে তাহলে তো আর কথাই নেই। পাহাড়ের সৌন্দর্য প্লাস বন্ধুবান্ধব, এই জিনিসটা ভ্রমণকে করে তোলে আরও বেশি রোমাঞ্চকর।
সাজেক ভ্যালিতে বাংলাদেশ ভিউ আর ভারতের মিজোরাম ভিউয়ের মধ্যে মিজোরাম অংশের ভিউ বেশি সুন্দর, তাই আমরা মিজোরাম অংশের দিকেই আমাদের রিসোর্ট নেই। ফলে ভিউটাও ছিল একেবারে অস্থির। এখানে রিসোর্ট নেওয়ার আগে বারবার চেক করি আমাদের রিসোর্টের সামনে আরও অন্য কোনো রিসোর্ট আছে কি না। আরও অন্য কোনো রিসোর্ট আমাদের সামনে না থাকায় সরাসরি পাহাড় ও মেঘের সৌন্দর্য উপভোগ করতে পারি আমরা। সাজেকে রয়েছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম, যেখানে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হয়। লুসাইদের সংস্কৃতির আদলে নির্মিত এই জায়গাটি বেশ চমৎকার। চাইলে একশো টাকা দিয়ে বিশ মিনিটের জন্য ড্রেস ভাড়া নিয়েও পরা যায় এখানে। এখানে আরও রয়েছে দোকানদার ছাড়া দোকান, যেখানে নিজের ইচ্ছে মতো পণ্য নিয়ে নিজেই পরিশোধ করতে হয়। লুসাই গ্রামের সামনে এলেই একটু উঁচুতে চোখে পড়বে সাজেকের নান্দনিক এক মসজিদ, যেটা দারুসালাম মসজিদ হিসেবে পরিচিত। অনেকেই সেখানে নামাজ আদায় করে। এখানকার মসজিদটাও যেমন সুন্দর, তেমনি মসজিদের পাশ দিয়ে পাহাড়ের ভিউটাও সুন্দর। রাত হলেই সাজেকে রাতের খাবার হিসাবে ব্যাম্বো বিরিয়ানি খাওয়ার ধুম পড়ে যায়, তাই আমরাও এর ব্যতিক্রম নই। রাতে সাজেকের রাস্তায় বের হলে কোথাও না কোথাও চোখে পড়বে গানের আসর, যেখানে অনেকেই গিয়ে উপভোগ করে সেটি। সাজেকে আরও রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতার এক পাহাড়, কংলাক পাহাড়, যেটি সাজেক ভ্যালির সর্বোচ্চ পাহাড়। সেখান থেকেও অনেকেই পাহাড়ের ভিউ ফিল নেয়। নিচ থেকে এই পাহাড়ের চূড়ায় ওঠার ক্ষেত্রে অনেকের একটু কষ্টও হয়, তবে উপরে উঠে ভিউটা দেখতে পেলে সেই কষ্ট কিছুই না।
সূর্যাস্তের ভিউ উপভোগের জন্য এখানে রয়েছে হ্যালিপ্যাড, সেখানে অনেকেই পাহাড়ের ভিউ উপভোগ করে থাকে। বলে রাখি, সাজেকে আসার জন্য যেই চাঁদের গাড়ি রিজার্ভ নেওয়া হয় সেই গাড়িতেই যাওয়া আসা করা যায় লুসাই গ্রাম, কংলাক পাহাড় হ্যালিপ্যাডে, আর এর জন্য আলাদাভাবে কোনো চার্জ দিতে হয় না। সাজেকে আরও রয়েছে পাথর পার্ক, জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে সেখানে ঢুকতে হয়। যদিও সেখানে তেমন কিছু নেই, তবুও এতদূর যখন আসছি সেটা না দেখেই বা কেন ফেরত যাব। সাজেকে নিজের ইচ্ছা মতো দিন কাটিয়ে খাগড়াছড়ি ফেরত যাওয়ার সময়ও সেনাবাহিনীর বেঁধে দেওয়ার সময়ে তাদের স্কোয়াডের সাথেই ফেরত যেতে হয় খাগড়াছড়ির উদ্দেশ্যে। খাগড়াছড়ি গিয়ে অনেকেই সেই চাঁদের গাড়িতেই দেখতে যায় ঝুলন্ত ব্রিজ, আলুটিলা গুহা ও রিসাং ঝর্ণা, এবং সেগুলো দেখার মধ্য দিয়েই কমপ্লিটভাবে শেষ হয় সাজেক ভ্রমণ। সাজেক ভ্রমণ নিয়ে কোনো তথ্য লাগলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।